আমি তোমার সাথে কথা বলবো না।
কেন মামনি, তুমি আমার সাথে কথা বলবা না কেন? আম্মু কি তোমাকে বকা দিয়েছে? দাঁড়াও, আমি তোমার আম্মুকে বকা দিয়ে দিচ্ছি।
কেউ আমাকে বকা দিইনি।
তাহলে কি হয়েছে মামনি, আমাকে বলো। কি মামনি, কথা বলছো না কেন? আমি সব বুঝতে পেরেছি, আমার ছোট্ট মামনির একটা টেডি লাগবে, তাই তো?
না, আমার কিছু লাগবে না। তুমি কবে বাড়ি আসবা তাই বলো।
হ্যাঁ মামনি, এই তো আমার ভিসা প্রায় রেডি হয়ে গেছে, আমি খুব তাড়াতাড়ি দেশে ফিরবো আম্মু।
সত্যি বলছো তো আব্বু? আব্বু আমি তোমার খুব মিস করি আব্বু।
আর আসার সময় তোমার জন্য অনেক গয়না নিয়ে আসবো মামনি।
আব্বু আমি গহনা দিয়ে কি করব?
তুমি তো এখন অনেক ছোট, কিন্তু আমার এই ছোট্ট মামনিটি সবসময় তো আর ছোট থাকবে না, একসময় অনেক বড় হবে, তখন তোমাকে বিয়ে দিয়ে দিব, আর ওই সময় এই গয়নাগুলো দিয়ে তোমাকে রাজকন্যার মতন সাজিয়ে দিব আম্মু।
ঠিক আছে আব্বু, তুমি তাড়াতাড়ি চলে আসবা।
আচ্ছা মামনি, আমি এখন রাখছি, কেমন?
Okay, bye bye.
ও হ্যাঁ জহির, তুমি যেন কি বলছিলে?
স্যার, মালাবার গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের চালানটা আটকে গেছে, ওদের লাইসেন্স ইস্যুতে কাস্টম থেকে ছাড় পাচ্ছে না।
জহির, আমি কোনো কথা শুনতে চাই না, যত দ্রুত সম্ভব এই সমস্যাটা ক্লিয়ার করো। ওইদিকে বাংলাদেশে আমার মেয়ে আমার জন্য অপেক্ষা করছে।
ওকে স্যার, আপনি টেনশন করেন না, আমি দেখছি।